জলপাইগুড়ি শহরের পাশাপাশি এবার তিস্তার পরিশ্রুত পানীয় জল পাবেন তিস্তা পাড়ের দুই গ্রাম বিবেকানন্দ পল্লী ও সুকান্ত নগরের বাসিন্দারাও। এর জন্য প্রকল্পের অতিরিক্ত অর্থ বরাদ্দ করল রাজ্য সরকার। আগামী এপ্রিল মাসে জলপাইগুড়ি শহরে 2,29,000 বাসিন্দার ঘরে ঘরে পৌঁছে যাবে আর্সেনিক ও ব্যাকটেরিয়া মুক্ত তিস্তার অমৃত প্রকল্পের জল। একই সঙ্গে তিস্তাপাড়ের দুই গ্রামের বাসিন্দারাও যাতে তিস্তার জল পান, তার জন্য আলাদা করে 4.5 কিলোমিটার পাইপলাইন বসানোর কাজ শুরু করা হয়েছে। জলপাইগুড়ি শহরবাসীর পানীয় জলের সমস্যা নিরসনে 2018 সালে তিস্তার অমৃত প্রকল্পের কাজ শুরু হয়। 150 কোটি টাকায় এই প্রকল্পের কাজ প্রায় শেষ পর্যায়ে। এপ্রিল মাসে জলপাইগুড়ি শহরের প্রতিটি ঘরে পৌঁছে যাবে তিস্তা নদীর পরিশ্রুত জল। প্রকল্পের শুরু থেকে জলকষ্টে ভোগা শহর সংলগ্ন তিস্তাপাড়ের দুই গ্রামের বাসিন্দা তিস্তার জল চেয়ে আবেদন জানিয়ে আসছিলেন। বিষয়টি পুর ও নগর উন্নয়ন দপ্তরের নজরে আনে জলপাইগুড়ি পুরসভা। তিস্তাপাড়ের দুই গ্রামের বাসিন্দাদের জল পৌঁছে দিতে প্রকল্প আলাদা করে অর্থ বরাদ্দ করে রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তর। জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় জানান, দুই গ্রামে জল পৌঁছে দিতে 4.5 কিলোমিটার পাইপলাইন পাতা হবে। আগামী এপ্রিল মাসে শহরের পাশাপাশি তিস্তাপাড়ের বিবেকানন্দ পল্লী ও সুকান্তনগর এলাকার বাসিন্দারাও একই সঙ্গে তিস্তা নদীর পরিশ্রুত পানীয় জল পাবেন। সরকারের এই উদ্যোগে খুশি তিস্তাপাড়ের দুই গ্রাম বিবেকানন্দ পল্লী ও সুকান্তনগরের বাসিন্দারা।
এখানে যদি আমাদের কলের যদি একটা ব্যবস্থা হয়, জলের, তিস্তা জলেরই যদি ব্যবস্থা হয়, তাহলে অনেকটা সুবিধা হয়। অনেক দূরে থেকে জল নিতে আসতে লাগে। এখানে একটা একটা কল পুরো ভিড় থাকে, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে লাগে। কোনো কোনো সময় তো জলও চলে যায় দাঁড়ায় থাকতে থাকতে। তার জন্য যদি তিস্তার জলটাও যদি হয়, তাহলে খুবই সুবিধা হবে।
আর তিস্তার পাড়ের জল, তিস্তার জল যদি আমরা পাই, তাহলে তো আমাদের ভালোই হয়, সবারই উপকার হয়।
এই সমস্যা মিটে যায়।
সমস্যা মিটে যায়, এই ক্যাচাল ঝগড়ার থেকে, মারপিটের থেকে সমস্যাটাও মেটে, সবার সুবিধাও হয়।
হ্যাঁ, অবশ্যই খুব ভালো উদ্যোগ। এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যার মধ্যে ভুগছিলাম। অনেক আন্দোলন, অনেক মানে আবেদনের পরে এই আমাদের মানে অসুবিধার জন্য সাড়া দেওয়াতে ধন্যবাদ জানাই সকলকে। হ্যাঁ, প্রচুর মানে উপকৃত হবে। আমাদের এই মিউনিসিপ্যালিটির ওই একটা দুটা কলের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয়। এখন এই ওয়ার্ক অর্ডার বের হওয়ার পরে আমরা অত্যন্ত খুশি।
এই বিশুদ্ধ পানীয় জল, যেটা আর্সেনিক মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, এই বিশুদ্ধ পানীয় জল যে আমরা শহরের 2 লক্ষের উপর মানুষকে প্রদান করব, তার সাথে আমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে বিবেকানন্দ পল্লী এবং সুকান্তনগর, যেখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা তৈরি হয়েছে, তার সেখানকার যে গ্রামের মানুষ আছে, তাদের একটা দাবি ছিল যে আমরাও যদি জলটা পাই পাড়ায় পাড়ায়। আমাদের পক্ষে তো, পৌরসভার পক্ষে তো বাড়ি বাড়ি দেওয়া সম্ভব না, সেখানে পাড়ায় পাড়ায়, শহরের সাথে সাথে খড়িয়া অঞ্চল, বিবেকানন্দ পল্লী, সুকান্তনগর এলাকার মানুষ পাড়ায় পাড়ায় এই কিন্তু বিশুদ্ধ পানীয় জলটা পাবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।